আসসালামু আলাইকুম, ফাইমা ব্যাগ কালেকশনে চলে এসেছে। আজকের কালেকশনগুলো থাকবে নতুন নতুন কালেকশন,
একদম নতুন ব্যাগগুলো আজকে। এটা কিন্তু একটা রিস্টক হয়েছে, তিনজন বা চারজন পাবেন। এটার সাথে প্রিমিয়াম একটা বক্স থাকবে। অনেকেই বক্সটা দেখার জন্য চাচ্ছিলেন, এই যে এরকম একটা বক্স থাকবে। আর প্রাইসটা একদম স্টুডেন্ট বাজেট, বাহিরের প্রোডাক্ট, মাত্র এক হাজার টাকা। আর এটা লং বেল্ট এখানে ইউজ করতে পারবেন, এন্টিক করা থাকবে, মিডল সাইজের, এক হাজার টাকা।
ঠিক আছে
কালার আছে, আমি কালারগুলো পরে দেখাই দিব ইনশাল্লাহ। বক্সটা আর কি দেখাই দিলাম ফার্স্টে।
জি।
যে এটা হলো আপনার প্যাটার্নের গ্রিন কালার, এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
আচ্ছা, প্যাটার্নের এটার প্রাইস পড়বে বারোশো টাকা, ঠিক আছে, এল এল বি ব্র্যান্ডের।
এগুলো এক দুই পিস করে আছে, এল এল বি ব্র্যান্ডের। এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মাত্র বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। আপনার টোট ব্যাগ, এটার ভিতরে একটা বেবি পাবেন ওয়াইএসএল এর একটা কালার, হ্যাঁ মাত্র এক হাজার টাকা, বড় সাইজের
আচ্ছা, টু ইন ওয়ান থাকবে, ঠিক আছে, এক হাজার টাকা এটার প্রাইস হবে।
এক হাজার টাকা করে।
ওকে,
এই প্রিন্টটার সাথেও কিন্তু ম্যাচিং করা স্যাম্পল পর্যন্ত দেওয়া আছে।
ঠিক আছে।
আর ইনার স্পেসও ভালো পাবেন। এখানে একটা চেম্বার, এখানে চেম্বার, আমাদের বাহিরে প্রোডাক্ট এগুলা,
দেখেন কোয়ালিটি দেখলেই বোঝা যায় একেবারে অরিজিনাল বাহিরের প্রোডাক্ট কিন্তু, ঠিক আছে।
মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন।
প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
ছিল আপনারা নিজেরাও জানেন। এটার সাথে লং বেল্ট হবে, এখানে আপনার কালার দেওয়া থাকবে, এখানে চেম্বার দেওয়া আছে।
স্পেসটা দেখেন,
মিডল সাইজের ভিতরে বেশি বড় না ছোট না। এটা হলো চ্যানেলের, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা এটার প্রাইস হচ্ছে।
হলো দুই পিস পাইছি আজকে গুডাউনে, দুইজন পাবেন। এগুলা প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। ভিতরে স্পেসও ভালো পাবেন।
আচ্ছা, প্রাইস হচ্ছে অনলি এক হাজার টাকা।
এই যে মাত্র এগুলা আপনার রানার গুলা দেখেন, রানার জিপার অনেক সুন্দর, কমফোর্টেবল।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঘরে বসে অর্ডার করে ফেলবেন।
এটা হলো একজন পাবেন, প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
আচ্ছা,
এটার সাথে কিন্তু বড় বেল্টের কোনো প্রয়োজন নাই, এটাই কিন্তু এই যে দেখেন চেম্বার, এখানে চেম্বার আছে।
শেপটা কিন্তু নাইস, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার, ভিতরে আরো ছোট ছোট ই আছে।
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
ওকে, এইটা অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন শ্যানেল প্যারিসের একটা সুন্দর ব্যাগ।
যার লাগবে নিয়ে নেবেন, এক পিসি আছে। হোয়াইট কালারই দুইজন পাবেন, সবগুলা বিক্রি হয়ে গেছে, এখন দুইজন পাবেন।
ওকে, এটা তো একদম হিট কালেকশন, তাই না?
এই ব্যাগের কথা আর বলা লাগবে না, আপুদের অনেক পছন্দ।
বলা লাগবে না।
এটা লেন্থ হলো বারো, হাইট হলো আট ইঞ্চি, অনেক সুন্দর।
আট ইঞ্চি। ওকে,
এটা এগুলার সাথে কিন্তু এই বক্সটা যেটা দেখালাম ফার্স্টে ভিডিওতে, এই বক্সটা পাবেন।
এই যে আমরা একটু আগে যে দেখালাম,
এই যে এক হাজার টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
এক হাজার টাকা, ঠিক আছে।
প্রত্যেকটা ব্র্যান্ডিং করা আছে, একদম প্রিমিয়াম।
ওকে, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এই যে এটা হলো ব্রাউন।
যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন।
এই ব্যাগগুলো আলহামদুলিল্লাহ, এটা হলো মডেলটা ভিন্ন, এটা red colour, মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে গ্রিন কালার, আচ্ছা black and this is red. Okay, প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা, বক্স সহ ব্যাগ পেয়ে যাচ্ছে আমরিনের।
এটা হলো আমরিনের, এটা প্রাইস পড়বে বারোশো। এখানে ব্র্যান্ডিং করা থাকবে, এখানে ব্যাক সাইড এরকম থাকবে, স্পেসও ভালো পাবেন।
ওকে,
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে আমরিনের লোগো দেওয়া আছে, লং বেল দেওয়া থাকবে। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা প্রাইস থাকছে।
আর এটাও মিস আলিটা, এটা এক পিস আছে, আপুরা অনেক আপুরা এই ব্যাগগুলো অর্ডার দিচ্ছেন এক হাজার টাকা, শুধু একজন পাবেন এই জন্য এক হাজার টাকা, বিকল্প কোনো কালার নাই, কোনো কিছু নাই।
মিস আলিটার,
এটা হলো আপনার শ্যানেলের, এটা কিন্তু ছোট বড় করতে পারবেন চাইলে, আপনার গাত করা আছে। আর এখানে শ্যানেল লোগো দেওয়া আছে।
এটা যে কি সুন্দর একটা ব্যাগ,
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায় পাচ্ছেন এটা।
এই যে এটাও কিন্তু, এটা একটা শর্ট বেল্ট আর একটা বড় বেল্ট হবে, মাত্র এগারোশো টাকা। লেদার বিচ করা আছে, স্যাম্পল দেওয়া থাকবে, এগারোশো টাকা পাবেন, এক হাজার টাকা।
ঠিক আছে, এগারোশো টাকায় পাচ্ছেন। আচ্ছা
এগুলা বাহিরের প্রোডাক্ট। আর এটা বারোশো টাকা।
ঠিক আছে, এটা বারোশো টাকা হবে।
এগুলা প্যাটার্নের উপরে মন মতন ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
ওকে, এটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা নয়শো টাকা আজকের জন্য, নাইন হান্ড্রেড টাকা। এগুলার সাথে লং বেল্ট হবে, বাহিরের প্রত্যেকটা কিন্তু বাহিরের প্রোডাক্ট, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র নয়শো টাকা। ব্র্যান্ডের প্রোডাক্ট, সাকিমুর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো থাইল্যান্ড থেকে আসে, ইনপুট থাকে থাইল্যান্ডের। এগুলা দেখেন কোথায় এদের লোগো পর্যন্ত দিয়ে দিছে, অরিজিনাল লোগো, মাত্র ষোলোশো টাকা। অনেক কমফোর্টেবল একটা ব্যাগ। এই যে একটা পিঙ্ক কালার, আরেকটা কালার মেবি আছে, লাস্টে আমি দেখা দিব। তো আমরিনের প্রাইস হট পিঙ্ক কালার বারোশো টাকা। আমরিনের ব্যাগ, এখানে লোগো দেওয়া থাকবে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। কালারটা সুন্দর, স্পেসও ভালো পাবেন, মাত্র অনলি বারোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। এটা হলো একজন পাবেন আমরিনের,
লুকটা দেখেন কত সুন্দর একটা প্রিটি একটা পিঙ্ক কালার।
আর এটা প্রাইসটা আজকে আজকে যখন দিব প্রাইসটা মাথা নষ্ট, যেহেতু দুই পিস আছে, প্রাইস তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
হুম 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 হুম
বাংলার বুকে কেউই দিবে না এটা, তেরোশো টাকা।
ওকে, প্রাইস হচ্ছে তেরোশো টাকা।
এই যে অনেক সুন্দর, মাত্র সাথে বড় একটা ওয়ালেটও পাবেন, বেকু অরিজিনাল দুবাই সিরিজের, এগুলা ব্র্যান্ডিং শু করা আছে, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো টাকা ব্যাগকো দুবাই সিরিজের।
দুবাই সিরিজের এটাও পার্স আছে, পার্স সহ পাবেন মাত্র, এটা যে কোনো একটা পার্স আর কি অ্যাড হবে, ষোলোশো টাকা। না সরি, পার্স হয় তেরোশো টাকা রাখবো নেন না,
আচ্ছা, টু ইন ওয়ান এটা পার্টস সহ তেরোশো টাকা, ঠিক আছে।
আমি কই আবার আপনি ভুল লাগে, ছয়শো টাকা। এই যে লং বেল্ট হবে, এই যে মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এই ব্যাগটা ছয়শো টাকা রাখা হবে,
আর এটার হলো একটা কালার পাবেন মাত্র বারোশো টাকা, কিস কালার ব্র্যান্ডের।
ঠিক আছে।
আর এটার হলো টু ইন ওয়ান, এটারও প্রাইস পড়বে বারোশো টাকা।
বড় স্পেসের একটা ব্যাগ, ঠিক আছে, ওয়ালেট আছে ভিতরে।
ভিতরে ওয়ালেট পাবেন বারোশো টাকা, বড় ওয়ালেট আছে। এই ব্যাগের জন্য আপুরা অনেক কারাকারি করছিলেন, রিবন করা থাকবে, প্রাইস থাকবে এগারোশো টাকা। সফট ব্যাগ, মাত্র একজন পাবেন এগারোশো টাকা।
ওকে, অনলি একজন পাবেন এগারোশো টাকায়, সুন্দর একটা ব্যাগ ছিল।
মিস আলিটা, এগুলা কিন্তু বাহিরে পড়া, অনেক আপুরা নক দিছিলেন যে ভাই এটা কি বাংলা কিনা। এই যে দেখেন প্রাইসটার জন্য অনেকে হয়তো কনফিউজ থাকে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এটাও প্রাইস থাকবে এক হাজার টাকা। অনেক সুন্দর রিবন করা, এটা গুচি ব্র্যান্ডের, এখানে লোগো দেওয়া আছে, এক হাজার টাকা।
ওকে, প্রাইস থাকছে এক হাজার টাকা,
আর এগুলা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা। এগুলা দুই হাজার টাকার ব্যাগ, মাত্র চোদ্দোশো টাকা।
প্রাইস থাকছে চোদ্দোশো।
এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, অলংকারের ব্র্যান্ডিং করা আছে, চোদ্দোশো টাকা।
তিনটা চেম্বার, এবং এই জায়গার ব্র্যান্ডিংটা দেখেন কি সুন্দর করে, ঠিক আছে। প্রাইস থাকছে চোদ্দোশো টাকা।
এই যে আরেকটা কালার,
এটার দুটি কালার ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
অনেক সুন্দর, মানে মন মতন ইউজ করতে পারবেন।
ওকে,
একজন পাবেন বারোশো টাকা, একজন পাবেন বারোশো টাকা।
আচ্ছা, এটা আমরিনের, জাস্ট একজন পাবেন, বারোশো টাকা হচ্ছে প্রাইস।
এটা হলো আপনার ব্ল্যাকের সাথে কম্বিনেশন, মাত্র এক হাজার টাকা। এগুলো বাহিরের প্রোডাক্ট, খ্রিস্টান অলংকার ব্র্যান্ডের, এখানে দেওয়া আছে, মাত্র এক হাজার টাকা।
জাস্ট আউটলুকটা দেখেন এটার কতটা সুন্দর।
আর এটা হলো পার্টি টাইপের এক হাজার টাকা।
হুম, প্রাইস থাকছে এক হাজার টাকা।
এটা হলো কুকু কুইনের, এটা হলো কম্বিনেশন আর কি, এখানে হলো নেভি ব্লু শেডু করা আর ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক।
কোকো কুইনের। আর হচ্ছে মিডলটা আপনার ব্ল্যাক। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে এটা হলো আপনার ব্রাউনের সাথে অফ হোয়াইট কম্বিনেশন করা, এক হাজার টাকা। এই যে এটা হলো ক্রিস্টাল অলঙ্কার এক হাজার টাকা।
এটা দেখেন, একটু আগে এটার একটা ব্ল্যাক দেখিয়েছিলাম, মিনমিনের অফ হোয়াইট কালার,
আর এটাও মিনমিনের, এটাও ছোটোর ভিতরে অনেক সুন্দর, এক হাজার টাকা।
জি ক্লাসিকের।
এটাও কিন্তু আপনি দুইটা বেল পাবেন, প্রাইস থাকবে ক্লাসিকের এক হাজার টাকা।
ওকে
এটা এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ওকে, এটার প্রাইস এক হাজার টাকা হচ্ছে।
আর এটা হলো আপনার কিস কালা, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
ঠিক আছে, বারোশো টাকা।
আর আমরিনের এটাও প্রাইস পড়বে বারোশো টাকা, অনেক কমফোর্টেবল, বারোশো টাকা।
কত সুন্দর দেখেছেন কালারটা দেখেন, দাম থাকছে বারোশো টাকা।
প্রিন্ট আর হলো আর একটা প্রিন্ট হলো নাইন হান্ড্রেড টাকা করে। শর্ট বেল্ট, এগুলো অনেক কাপড় চাহিদা অনেক, আলহামদুলিল্লাহ অর্ডার হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর, মাত্র এক নয়শো টাকা।
প্রাইস থাকছে নশো টাকা।
কালার পাবেন, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা, দুইটা কালার পেয়ে যাবেন।
এটা বেশি বড় না, বেশি ছোট না, মিডল সাইজের ব্যাগ, মাত্র এক হাজার টাকা।
এই যে দেখেন, প্রাইস থাকছে এক হাজার টাকা। এটা ক্লাসিকের,
এটা হলো আমরিনের, এটা প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো। সাকিমুরের এটার একজন পাবেন, প্রাইস থাকবে, আর বাকি কালারগুলো দুইজন তিনজন করে পাবেন ষোলোশো টাকা। আর এটা হলো এক হাজার টাকা কিসবিলা, এই যে এখানে দুবাই সিরিজের।
ক্রিস বিলার
আর এটা হলো আটশো টাকা ফ্যাশনের।
ফ্যাশন অ্যান্ড ব্যাগের।
আর এটা হলো ক্লাসিকের এক হাজার টাকা,
আচ্ছা, ক্লাসিকের এক হাজার টাকা।
এটাও পড়বে খ্রিস্টান অলঙ্কার এগারোশো টাকা।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা। মানে এগুলো একদম দেখার মতন একটা ব্যাগ।
ঠিক আছে। খুব সুন্দর দুটি ব্যাগ দেখাবো প্যাটার্নের উপরে,
এগুলা প্যাটার্নের অনেক সুন্দর প্যাটার্নের, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
গ্রিন এবং ব্ল্যাক শেডের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক এবং ব্ল্যাক শেডের মধ্যে, দাম থাকছে অনলি এক হাজার করে।
এই যে দেখেন মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবে। এটার একটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট হবে। এগুলা প্রাইস পড়বে আটশো টাকা। এটা শর্ট বেল্ট আর একটা লং বেল্ট আছে।
ওকে, আটশো টাকা।
আর এটা হলো আপনার নেভি, হ্যাঁ এটার এটা প্রাইস পড়বে বারোশো, কিন্তু কালার নাই, শুধু খালি একটা কালারই হবে, বটল গ্রিন বা নেভি ব্লু টাইপের কালার।
লুজ বাটনের, লুজ সুসানের, নেভি ব্লু। এটা প্রাইস কত রাখছেন?
তাহলে তো আরেকটা ছিল বারোশো টাকা, তাহলে একটা মনে হয় না ছিল।
বারোশো টাকা। ওকে, বারোশো টাকা।
আর এটা হলো এক হাজার টাকা অনলি। আর এটা আটশো টাকা।
ব্ল্যাক আটশো টাকা। সবার ডিমান্ডের ব্যাকপ্যাক চলে এলো।
মিডল, হ্যাঁ মিডল সাইজ, এগুলো কিন্তু চায়না, ইম্পোর্ট চায়না, একদম মিডল সাইজে, বেশি বড় না বেশি ছোট, এরকম মানে সাইজের।
হ্যাঁ, মিডিয়াম সাইজের আর কি।
হ্যাঁ মাত্র আটশো টাকা।
ওকে, আটশো করে দেওয়া হবে এগুলো।
এই যে যার যে পিনটা লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে,
এই যে আটশো টাকা, অনেক সুন্দর, এগুলো মন মতন ইউজ করতে পারবেন। বাহিরের প্রোডাক্ট মাত্র এইট হান্ড্রেড টাকা। এই যে দেখ,
এই যে দেখেন,
এই যে আরেকটা কালার, মাত্র এইট হান্ড্রেড টাকা।
এই যে ঠিক আছে, দাম থাকছে এইট হান্ড্রেড।
আর এটারও এক পিস আছে, একজন পাবেন এক হাজার টাকা।
এক পিস আছে, একজন পাবেন, দাম হচ্ছে এক হাজার টাকা, নয়শো টাকা এটা।
আর এটা হলো নয়শো টাকা। আর এটা বক্সের সহ পাবেন এক হাজার টাকা।
ঠিক আছে, এটা বক্স সহ এক হাজার টাকা।
বক্স সহ পাবেন, ওই যে প্রিমিয়াম একটা বক্স দেখাইছি, ওই বক্সটা সহ পাবেন এক হাজার টাকা।
ওকে, ঠিক আছে।
তাহলে শেষ করে দেন।
তো আশা করছি ভালো লেগেছে আপনাদের। যার যেটা লাগবে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ও আরেকটা, এই যে এটা হলো আপনার লাস্ট ওয়ান, এগারোশো টাকা।
শ্যানেলের কত প্রিটি দেখেন,
এটা স্লিমিং টাইপের, এটা আজকে অনেকে হাতে পাইছে আলহামদুলিল্লাহ।
সো সিম্পল একটি ব্যাগ। আশা করছি ভালো লেগেছে। আসবেন ইস্টার্ন মল্লিকা লিফটের আটে, ইস্টার্ন মল্লিকা এলিফেন্ট রোড লিফটের আটে আসবেন। আপনারা হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যারা অনলাইনে নিতে চান। আল্লাহ হাফেজ।
শেষ করেছেন। আর এই যে এটা দুইটা ব্যাগ আমি দিই না, পারতেছি না।
আচ্ছা ভিউয়ার্স, আমি শেষ করতে চাচ্ছিলাম, বাট আরো দুটো ব্যাগ রয়ে গেছে।
এই যে এটা হলো আপনার স্লিমিং টাইপের, এটার ভিতরে একটা বড় ওয়ালেট পাবেন, ওইটা সহই মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা ওয়ালেট সহ।
আর এই ব্যাগটা অনেক আপুরা অর্ডার দিছিলেন, আমি জানি না। আরেকটা এটা ফ্রন্ট সাইড এটা থাকবে, আরেকটা বেল্ট আছে, প্রাইস এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর।
ওকে, এটা প্রাইস থাকছে এক হাজার টাকা, ঠিক আছে, যার লাগবে নিয়ে নেবেন।
শেষ করে দেন।